আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ আজ স্বাধীন হয়েছে এবং সারা বিশ্বের থাকা প্রবাসী বাংলাদেশিরা যারা আজকে আনন্দ, উৎসাহ এবং উদযাপনা করতেছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রচুর পরিমাণ প্রবাসী বাংলাদেশিরা রয়েছে। ইতিমধ্যে আমরা যখন প্রথম আমরা শুনতে পাই এবং একটা গুঞ্জন ছিল, আমরা কিন্তু ওই সময় যে দেড় ঘন্টা ইন্টারনেট বন্ধ ছিল, ওই সময়ে যখন গণভবনতে পাঁচটি গাড়ি, যে গাড়িগুলো বের হয়ে যায়, এবং আপনারা সবাই চিনেন, সবাই পরিচিত সাংবাদিক ইলিয়াস, ওনার একটি টেলিগ্রামে কিন্তু এই পোস্টটি প্রথম আসে প্রথম আসে এবং আমরা এই গুঞ্জনটা শুনতে পাই যে গণভবনে মিটিং হয়েছে সব এবং তারা বের হয়ে আসবে। তো তারপর থেকে প্রবাসীরা যার যার জায়গা থেকে তারা সবাই হাতে মোবাইল নিয়ে, অনেকের নাইট ডিউটি যাদের, তারাও ঘুমায়নি, সবাই বসে আমরা এই সংবাদগুলো দেখতেছি। এবং যখন শুনতে পারি যে প্রধান আওয়ামী লীগের পতন হয়েছে এবং শেখ হাসিনা পদত্যাগ করেছে, এই সংবাদটি পাওয়ার সাথে সাথে কিন্তু আনন্দ উল্লাসে প্রত্যেকটা বিল্ডিং, বিশেষ করে বিল্ডিংয়ের ভিতরে নাচানাচি এবং অনেক আনন্দ উল্লাস করেছে। তবে একটা বিষয় হচ্ছে, প্রবাসে আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের দেশগুলোর আইন অনেক কড়া এবং অনেক সেন্সিটিভ, যা বিষয়গুলো, কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো অনেক প্রবাসীরা জানে না। এজন্য যদিও আপনারা কেউ আনন্দ উল্লাস করতে যাবেন না, এবং তার পাশাপাশি আমরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করি, সোশ্যাল মিডিয়াতে আপনারা আপনাদের অভিমত প্রকাশ করেন, কোনো সমস্যা নেই। তবে এই প্রবাসী মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বিশেষ করে আপনারা এই ধরনের কোনো এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য আপনার ক্ষতি হতে পারে বা আপনার পরিবারের ক্ষতি হতে পারে। আপনারা সোশ্যাল মিডিয়া, হাতে স্মার্টফোন রয়েছে, স্মার্টফোনে সোশ্যাল মিডিয়া আপনারা আপনাদের অভিমত এবং আপনারা আনন্দ উল্লাস করেন, কোনো সমস্যা নেই। তবে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বিক্ষোভ, মিছিল বা রাস্তাতে কেউ নামবেন না দয়া করে। ধন্যবাদ সবাইকে।